আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আলহামদুলিল্লাহ কি চলে আসছে ভাই, এমন গর্জিয়াস পাকিস্তানি ইন্সপায়ার যে প্রোডাক্টগুলো চলে আসছে, এটা হচ্ছে তাওয়াক্কালের ইন্সপায়ার। তাওয়াক্কাল যেটা অরিজিনাল প্রোডাক্ট ওটা কিন্তু আমাদের শোরুমে আছে। এটার কটন বলেন, শিফন বলেন, লাক্সারি বলেন, এগুলো সব আমাদের শোরুমে আছে। বাট এটা যেটা চলে আসছে এটা আসলে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্ট। আমরা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা দিব ইনশাল্লাহ। এবার এবার হচ্ছে আমাদের শোরুম থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা যাবে, ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট পাবেন। তো যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এরকম একটা ডিসকাউন্ট চাচ্ছেন এবং এত হেভি লাক্সারি প্রোডাক্ট গুলো চাচ্ছেন, আমি বলবো আপনারা দেরি না করে আমাদের শোরুমটা ভিজিট করেন। মাশাআল্লাহ কি পরিমাণ প্রোডাক্ট হচ্ছে শোরুমে চলে আসছে, হিউজ হিউজ কোয়ান্টিটি। তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে আমাদের টিকটকের জন্য, প্লাস হচ্ছে আমাদের মানাস কালেকশন যে পেজ, প্লাস হচ্ছে Maksud Fabrics Collection YouTube channel, প্রতিটা আমাদের মিনিমাম চারটা প্ল্যাটফর্মে হচ্ছে এই ভিডিওটা পোস্ট হবে। তো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যারা এখনো আমাদের পেজে জয়েন হয় না, maksud Fabrics Collection থেকে এগুলো ওপেন করে লাইভ করা হচ্ছে। তো লাইভের পরে আরো দশটা ডিজাইন চলে আসছে, দশটা ডিজাইন নিয়ে কিন্তু আমি ভিডিওটা করতেছি। যারা এখনো আমাদের পেজে জয়েন হন, জাস্ট পেজের লিঙ্কটা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেওয়া আছে। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।